হযরতে মুসা আলাইহিস সালাম এলান করে দিলেন, ঘোষণা দিলেন, আমার উম্মতেরা, আমার অনুসারীরা, তোমরা কে কোথাও আছো দ্রুত চলে আসো, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের প্রতি বৃষ্টি নাজিল করে দেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, বলতেছেন, আল্লাহ আমাদের মাঝে আপনি আপনার রহমতের বৃষ্টি নাজিল করুন। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক পুনরায় ওহী নাজিল করে বলে দিলেন, রে মুসা, তুমি যাদেরকে নিয়ে দোয়া করতেছো, ওই তাদের মাঝে, ওই দলবদ্ধ মানুষের মাঝে এমন একজন নাফরমান ব্যক্তি রয়েছে, এমন একজন জেনাকারী রয়েছে, এমন একজন জেনাখোর, এমন একজন ব্যভিচারী করা মানুষ রয়েছে, যতক্ষণ পর্যন্ত ওই জেনাকার ব্যক্তি দূরে সরে না যাবে, উঠে চলে না যাবে, ততক্ষণ পর্যন্ত মুসা তোমার দোয়াও কবুল হবে না। সুবহানাল্লাহ। সুতরাং তুমি আগে তাকে বাহির করে দাও দল থেকে, তারপরে দোয়া করো, আমি আল্লাহ পাক রহমতের বৃষ্টি নাজিল করব। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, প্রিয় বাবাজিরা আমার, এখন যদি বলা হয় আমাদের মাঝে কে আছে জেনাখোর, কে আছে সুদখোর, কে আছে ঘুষখোর, এক্ষুনি বাড়িয়ে যান, এক্ষুনি মসজিদ থেকে চলে যান, একটু বলুন কেউ কে যাবে? কেউ যাবে? যদি নির্দিষ্ট করে বলা হয় সেটা তো ভিন্ন কথা, অনির্দিষ্ট করে যদি বলা হয় এর মধ্যে কে আছে জেনাখোর, কে আছে গিবতখোর, কে আছে চগলখড়ি, অন্যের হক নষ্টকারী, এক্ষুনি বাইর হয়ে যাও, কেউ কিন্তু উঠবে না, ঠিক কি না? তার কারণ উঠলেই সকলে বুঝতে পারবে এই ব্যক্তি গুনাহগার, এই ব্যক্তি এই অপরাধ করেছে, তার সম্মানের ক্ষতি হবে, ঠিক কিনা বলুন? পয়গম্বর মুসা আলাইহিস সালাম বলতেছেন, এই দলের মধ্যে কে রয়েছে জেনাখোর, কে আছে আল্লাহর নাফরমান ব্যক্তি, উঠে যাও, চলে যাও। তুমি যদি না চলে যাও তাহলে আল্লাহ পাক দোয়া কবুল করবেন না, বৃষ্টিও নাজিল করবেন না। এবার বলুন, ওই দলের মধ্যে নাফরমান ব্যক্তিটাও আছে না নাই? আছে না? অবশ্যই রয়েছে। সে চিন্তা করতেছে, আল্লাহ আমি যদি এখন উঠে যাই সবাই তো আমার চিনে ফেলবে, সবাই তো আমাকে দেখে ফেলবে, আমি মানুষের সামনে মুখ কিভাবে দেখাবো, আমার তো উপায় নাই, আমি কি করব। বিশাল চিন্তার মধ্যে পড়ে গেছে। আবার চিন্তা করতেছে, যেহেতু নবীর ওপরে ওহী এসেছে, এখন তো নাম প্রকাশ করি নাই, একটু পরেই তো আবার আমি যদি না উঠি তাহলে আল্লাহ পাক আমার নামও তো জানিয়ে দিবেন যে নবী মুসা এই ব্যক্তি জেনাখোর, এই ব্যক্তি নাফরমান, একে তাড়িয়ে দাও, বাহির করে দাও, তাহলে আমি আল্লাহ পাক রহমতের বৃষ্টি নাজিল করব। সুবহানাল্লাহ। চিন্তা আছে না নাই? নবীর প্রতি যেহেতু ওহী, নাম প্রথমে প্রকাশ হয় নাই, কিন্তু দ্বিতীয়বারে তো প্রকাশ হতেই পারে। কি করব, কি করব?
ওই ব্যক্তি এবার চিন্তা করতেছেন, আল্লাহ, জীবনভর অনেক অন্যায় অপরাধ আমি করেছি, গুনাহের কাজ করেছি, জেনা করেছি, নিজের স্ত্রী নিজের সন্তানকে রেখে অন্য স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করেছি, খারাপ আচরণ করেছি, জেনার মধ্যে লিপ্ত হয়েছি। আল্লাহ, এই মানুষের ময়দান থেকে যদি আমি উঠে যাই তাহলে সকল মানুষ আমাকে চিনে ফেলবে, আর মানুষের সামনে মুখ দেখার মতন পথ আমার থাকবে না। আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো গফফার, তুমি তো গফুর। আল্লাহ, তুমি কি পারো না আমার জীবনের গুনাহ মাফ করে দিতে? সুবহানাল্লাহ। একেবারে খালেস নিয়াতে তওবা করলেন। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তার তওবা কবুল করে আসমান থেকে পানি বর্ষণ করলেন, বৃষ্টি দান করলেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, মুসা আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ, কিভাবে বৃষ্টি নাজিল হলো? যেই কয়েকজন মানুষ নিয়ে আমি দোয়া করতেছিলাম সবাই তো বসে আছে, কেউ তো চলে যায় নাই, তাহলে এর মধ্যে হেকমতটা কি, কারণটা কি? আল্লাহ পাক বললেন, রে মুসা, যার কারণে বৃষ্টি বন্ধ করেছি তার কারণে আমি আল্লাহ পাক আবার পুনরায় বৃষ্টি দান করেছি। সুবহানাল্লাহ। রে মুসা, ওই ব্যক্তি এমনভাবে তওবা করেছে, আমি আল্লাহ পাক তার তওবা কবুল করে নিয়েছি, মানুষের সামনে তাকে বেইজ্জতি করিনি, এজন্য তার কারণেই আমি আল্লাহ পাক আবার পুনরায় বৃষ্টি নাজিল করেছি। সুবহানাল্লাহ। সুতরাং এই ঘটনা থেকে শিক্ষা হলো, আমরা সবাই অপরাধী, ঠিক কি না? আমরা সবাই গুনাহগার, আমাদের গুনাহের কোনো শেষ নাই। তবে তওবার দরজা কিন্তু কিয়ামত পর্যন্ত খোলা, ঠিক কি না? আজকে এই জমিনের মধ্যে বৃষ্টি হয় না, মানুষ হাহাকার করতেছে, কষ্ট পাচ্ছে প্রচণ্ড তাপে গরমে, আমাদের কারণে, আমাদের অপরাধের কারণে, গুনাহের কারণে আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে বৃষ্টি বন্ধ করে দিচ্ছেন। সুতরাং আমরা যদি ফিরে আসি, আমরা যদি তওবা করি, তাহলে অবশ্যই আমাদের তওবা কবুল করে আল্লাহ পাক আবার পুনরায় বৃষ্টি দিতে পারেন কি পারেন না? জোরে বলেন, অবশ্যই পারেন। সুতরাং আসুন আমরা সকলে তওবা করি, আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, গোপনে প্রকাশ্যে যে যেভাবে পারি, তাহলে আল্লাহ পাক আমাদের উপরে বৃষ্টি নাজিল করবেন। আবার অবস্থা এমন হয়েছে, এই মুহূর্তে যে গরম, এখন যদি আল্লাহ পাক বৃষ্টি দান করেন তাহলে অনেক কৃষি রয়েছে যাদের ফসল একেবারে নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা বলুন? সুতরাং আমরা কি দোয়া করতে পারি? আমরা দোয়া এতটুকুই করতে পারি যে আল্লাহ, বৃষ্টি আমাদের জন্য যেই সময় যেই মুহূর্তে কল্যাণকর, তুমি আমাদেরকে সেই সময় বৃষ্টি নাজিল করুন, তবে এই প্রচণ্ড তাপ গরম আমাদের জন্য কমিয়ে দেন। সুবহানাল্লাহ। এই দোয়া আমরা করব। শুধু খামাখা নিজের জন্য দোয়া করব না, বরং অন্যের বিপদ হচ্ছে কিনা, অন্যের ক্ষতি হচ্ছে কিনা সেটাও আমরা লক্ষ্য রাখবো, ঠিক কিনা বলুন? সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমাদের জীবনের গুনাহ থেকে ফিরে এসে খালেস নিয়াতে তওবা করার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।